নমস্কার সকলকে, সবাইকে জানাই গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে গিয়েছিলাম আমার বাবা মায়ের গুরুধাম শ্রী শ্রী মহানাম অঙ্গন। আজকের ভিডিওতে আমি সেই অভিজ্ঞতাই আপনাদের সাথে ভাগ করে নেব, সুতরাং ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই ট্রেনে করে আমরা গিয়েছিলাম বিধাননগর স্টেশন। বিধাননগর স্টেশন থেকে বেরিয়ে আমরা একটি অটো ঠিক করে নিয়েছিলাম এবং সেই অটো করে গিয়েছিলাম VIP road Raghunathpur Shri Shri Mahanam অঙ্গনে। যেতে আমাদের সময় লেগেছিল অটো করে প্রায় 10 মিনিটের মতো এবং ভাড়া নিয়েছিল এক একজনের 25 টাকা করে। এরপর আমরা ঢুকে পড়ি শ্রী শ্রী মহানাম অঙ্গন জগৎবন্ধু আশ্রমের ভেতরে। পৌঁছে দেখি ততক্ষণে শুরু হয়ে গেছে গুরু বন্দনা এবং গুরু পূজন। চারিদিকে খুব সুন্দর করে সাজানো রয়েছে ফুল দিয়ে এবং তার সাথে চলছিল কীর্তন। এছাড়া ছিল প্রত্যেক বছরের মতো বিভিন্ন স্টল, সেগুলি আমরা পরে আপনাদের ঘুরে দেখাবো। প্রথমে পরম পূজ্য গুরুদেব মহেন্দ্রপাদজির আমরা দর্শন করে দাঁড়িয়ে পড়লাম গুরু পূজনের লাইনে। এখন আপনারা দর্শন করতে পারছেন আশ্রমের ভেতরে নাট মন্দির এবং গর্ভগৃহ, যেখানে শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু, নিতাই গৌর এবং ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি বিরাজমান রয়েছেন। আমেরিকার শিকাগো ধর্মসভায় অংশগ্রহণকারী ভারতীয় হিসাবে আমরা কিন্তু স্বামী বিবেকানন্দকেই চিনি, কিন্তু আরেকজন ব্যক্তিও ছিলেন যিনি হিন্দু ধর্ম সম্পর্কে দ্বিতীয়বার শিকাগো ধর্মসভায় ভাষণ দিয়েছিলেন। তিনি হলেন শ্রী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি। 1933 সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে অনুষ্ঠিত দ্বিতীয় বিশ্বধর্ম মহাসম্মেলনে যোগদান করেন। সম্মেলনের পরে তিনি আমেরিকাতে পিএইচডি করতে শুরু করেন এবং শিকাগো বিশ্ববিদ্যালয় থেকে 1937 সালে ডক্টরেট ডিগ্রি লাভ করেন।
ছোটবেলার থেকে অন্ধ বাবাকে গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত পাঠ করে শোনাতে শোনাতে শৈশবেই ধর্মশাস্ত্র বিষয়ে পাণ্ডিত্যে পারদর্শী হন তিনি। এরপর মাত্র 11 বছর বয়সে তিনি 80 মাইল পথ হেঁটে বরিশাল থেকে ফরিদপুরের শ্রীঅঙ্গনে আসেন প্রভু জগৎবন্ধু সুন্দরের দর্শনের জন্য। পরবর্তীকালে এন্ট্রান্স পাশ করে মায়ের অনুমতি নিয়ে তিনি সাধু হন এবং সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা আচার্য মহেন্দ্রজির কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন। এইভাবেই যাত্রা শুরু হয় তার এবং মহানাম সম্প্রদায় ছড়িয়ে পড়ে বিশ্বের চারিদিকে প্রভু শ্রী শ্রী জগৎবন্ধু নাম সংকীর্তনের জন্য। বিধাননগরের রঘুনাথপুরের এই মহানাম অঙ্গনেই রয়েছে তার সমাধি মন্দির। তাই এখানে প্রত্যেক বছর গুরু পূর্ণিমা উপলক্ষে আয়োজন করা হয় উৎসবের। বর্তমানে ভারতের মহানাম সম্প্রদায়ের প্রধান হলেন শ্রীমৎ উপাসক বন্ধু ব্রহ্মচারী। তিনি আমার মা বাবার গুরুদেব। তাই ওনার কাছে গুরু পূজন করে আমরা বেরিয়ে চলে আসলাম এবং দর্শন করে নিলাম ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির সমাধি মন্দির। তখন প্রায় ঘড়িতে বাজে 12টা, তাই মন্দিরের কপাট বন্ধ হয়ে গেল। সমাধি মন্দিরের চারিদিকে খুব সুন্দর করে তৈরি করা রয়েছে বাগান। তাই আমরা এরপর সমাধি মন্দিরের চারিদিকে একবার পরিক্রমা করে চলে গেলাম যেখানে উৎসবের প্রসাদের ব্যবস্থা করা রয়েছে সেখানে। প্রসাদের জন্য কুপন আমাদের আগের থেকেই কেটে রাখা ছিল, তাই গিয়ে লাইন দিতেই আমরা পেয়ে গেলাম সেদিনের প্রসাদ। প্রত্যেক বছর নিয়ম অনুসারে কিন্তু গুরু পূর্ণিমার দিন এখানে তৈরি করা হয় বিশেষ ভুনা খিচুড়ি এবং আলুর দম। তার স্বাদ কিন্তু বর্ণনা করা যাবে না, এতটাই অতুলনীয়। সারা বছর যেন অপেক্ষা করে থাকি কবে এই দিন আসবে এবং প্রসাদ পাবো। দুপুর হয়ে গেছিলো, তাই আমরা ঠিক করলাম প্রসাদ এখানে পেয়ে তারপরে আমরা ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে। প্রসাদ শেষ করার পর পরিচিত সকলের সাথে একবার দেখা করে নিলাম। এরপর আমরা দেখতে দেখতে চোখে পড়ল এই মন্দিরে একটি চালতা গাছ, যা কিন্তু এখানকার রক্ষাকর্ত্রী হিসেবে পূজিত হয়। আশ্রম থেকে বেরিয়ে যাওয়ার পথে চোখে পড়ল গুরু পূর্ণিমা উৎসবের সূচি এবং এখানে সপ্তাহব্যাপী যে চিকিৎসালয়ের ব্যবস্থা করা হয় তার সূচি। আপনারা পজ করে দেখে নিতে পারেন। সর্বশেষে সংগ্রহ করে নিলাম কিছু গ্রন্থ এবং বিদায় জানালাম এই বছরের মতো। আবার পরের বছর আসা হবে এবং দেখা হবে সকলের সাথে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আমাদের জানাবেন। এছাড়া সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরুদেব, হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন।